চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল, চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল। ফিলিস্তিনের মুসলমানরা ভুলে যেও না, আল্লাহ আছে তোমাদের সাথে, ভয় করো না। ফিলিস্তিনের মুসলমানরা ভুলে যেও না, আল্লাহ আছে তোমাদের সাথে, ভয় করো না। চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল, চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল। ইসরায়েলের হাতে আছে যত ক্ষমতা, আল্লাহর ক্ষমতার সামনে এসব কিছু না। ইসরায়েলের হাতে আছে যত ক্ষমতা, আল্লাহর ক্ষমতার সামনে সব কিছু না। ইসরায়েল বলি তোমায় শান্ত হও না, আল্লাহ ধরবে যেদিন ছেড়ে দিবে না। চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল, চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল। মুসলমান তোমরা কেউ বসে থেকো না, ফিলিস্তিনের দিকে তাকাও শুধু কান্না। মুসলমান তোমরা কেউ বসে থেকো না, ফিলিস্তিনের দিকে তাকাও শুধু কান্না। কেমনে মন রে বুঝাই সইতে পারি না, কেমনে মন রে বুঝাই সইতে পারি না। যুদ্ধের জন্য সব তৈয়ার হও না। চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল, চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল। ঈদের খুশি আনন্দ কিছু পেল না, পেল শুধু কষ্ট শুধু বেদনা। ঈদের খুশি আনন্দ কিছু পেল না, পেল শুধু কষ্ট শুধু বেদনা। আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস করো না। চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল, চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল। ফিলিস্তিনের মুসলমানরা ভুলে যেও না, আল্লাহ আছে তোমাদের সাথে, ভয় করো না। চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল, চল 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 রে চল, ফিলিস্তিনের যুদ্ধে চল।